আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আসলে বেশ কয়েক মাস যাবত আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও পাবলিশ করি নাই। এর পিছনে আসলে অনেকগুলাই কারণ আছে। তার মধ্যে আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, গ্রাফিক্স কন্টেন্ট একটা ইস্যু এসেছিল, যে কারণে আসলে ভিডিওগুলো আমি ছাড়তে পারি নাই। আর তারপরেও হচ্ছে মানে চাইলে শর্ট ভিডিও ছাড়তে পারতাম, বাট আমি ইচ্ছা করে ছাড়িনি আর কি। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে একটু অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিও ছাড়তে পারি নাই। আর এখন থেকে রেগুলার চ্যানেলে ভিডিও আসবে ইনশাল্লাহ, আশা করা যায় আর কি। ঠিক আছে, মানে যে প্রবলেমটা ছিল সেটা আর আপাতত নেই। তারপরেও সামনে আসবে কি না জানি না, তবে সেজন্য আমি চেষ্টা করব নতুন একটা চ্যানেল ক্রিয়েট করার জন্য। মানে আপনারা ওইটাতে জয়েন হয়ে যেতে পারেন। যদি এটা কোনোভাবে বন্ধ হয়ে যায় বা কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওইটাতে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আর প্রবলেম হবে না আপনাদের জন্য। তো দেখি আমি চেষ্টা করব নতুন আরেকটা চ্যানেল ক্রিয়েট করার জন্য। আর এইটা যতদিন চলছে সেটা তো চলবেই। আর আশা করছি এটা বন্ধ হবে না বা কোনো প্রবলেম হবে না, কারণ যে প্রবলেমটা ছিল এটা সলভ হয়ে গেছে আর কি। তো সেই ক্ষেত্রে আসলে বন্ধ হওয়ার আমার মনে হয় না কোনো কারণ আছে। তো আসলে প্রবলেমটা হয়েছিল কি, ওনারা মানে ইউটিউব থেকে যে প্রবলেমটা ধরেছিল সেটা হচ্ছে যে আমি মাছ হাতে ধরছি, মানে মাছকে কষ্ট দিচ্ছি, হ্যাঁ এই ধরনের একটা মানে ইস্যু ওরা দেখিয়েছিল। তো আসলে আমরা তো আসলে মাছকে কষ্ট দেওয়ার জন্য ধরি না, জাস্ট কাস্টমার বা যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখানোর জন্যই মাছগুলো মূলত ধরা আর কি। তো এছাড়া আসলে আমরা তো মাছ কোনোভাবেই ধরি না বা কোনো কারণে ধরার কোনো প্রয়োজনও পড়ে না। তো এই হচ্ছে বিষয়। তো সেই প্রবলেমটা মোটামুটি সলভ হয়েছে। তো আর যদি কোনো প্রবলেম আমি দেখছি যে হ্যাঁ প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে সেকেন্ড আরেকটা চ্যানেল ক্রিয়েট করে সেখানে হয়তোবা আমার আবার নতুন করে ভিডিও ছাড়তে হবে এই আর কি। তো যাই হোক, এইটা যতদিন চলছে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। তো তারপরেও আমি একটা চ্যানেল ক্রিয়েট করে রাখবো, আপনারা সেখানে চাইলে জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর আমার ফেসবুক পেজ আছে Murad Aqua, সেখানেও আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ ওখানে মোটামুটি ভিডিও ছাড়া হয়। যদিও আমি কয়েক মাস যাবৎ কোনোটাতেই ভিডিও তেমন একটা ছাড়ি নাই, তারপরেও আর কি এখন থেকে আশা করছি রেগুলার ছাড়তে পারবো। তো ঠিক আছে, আমি আসলে এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা করা মূলত, আসলে কোনো কিছুই না। আর কোনো কিছু মানে মাছ সম্পর্কে বলতে চাই না যদিও, কারণ মাছ এখন আপাতত সেল করার মতো খুব কম আছে। শুধুমাত্র রেড টেল প্লাটিনাম আছে, আর হচ্ছে কিছু ব্ল্যাক মস্কো আছে। তো সেইগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আমি এইটা নিয়ে ডিটেলস সামনে আরও ভিডিও দিব হয়তোবা, তো সেই ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন মাছের কোয়ালিটি বা আদার্স মাছ সম্পর্কে আর কি, যেগুলো আপনাদের মনের মধ্যে কোশ্চিন থাকে। তো আরেকটা বিষয় যেটা বলার আমার মনে হয় খুব দরকার, কয়েকদিন যাবত আমি ফেসবুকে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে অনেকেই মাছ নিয়ে প্রতারিত হচ্ছে। যদিও এটা নিয়ে অনেক আগে থেকেই আমার ভিডিও করা আছে, বা আপনারা কীভাবে সাবধানতা অবলম্বন করে তারপরে কিনবেন বা সব কিছু চেক করে কীভাবে কি করবেন সব কিছু নিয়ে আমি ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপরেও আপনারা <coughs> যদি মনে করেন আরও একবার যেয়ে দেখে আসতে পারেন, সেইভাবে আপনারা চেক করে তারপরে মাছ কিনবেন। কারণ এইটা নিয়ে অনেকেই দেখলাম যে ভালোই পোস্ট করেছে। একজন ফেমাস ইউটিউবার আছে আমার, মানে আমাদের রাজশাহীর আর কি, ইশরাক হোসেন। তো তার একটা চ্যানেলে আমি তার ভিডিও তো আমরা রেগুলারই দেখি, বলতে গেলে ও মাছের জগতে অনেক সিনিয়র। তো সেই ক্ষেত্রে ওই একটা প্রবলেমে ফেস করেছিল, তো দেখলাম জিনিসটা, ভিডিওটা। তো এইরকম আসলে অনেকের সাথেই হয়। আপনারা মানে সব কিছু চেক করে তারপরে কিন্তু মাছগুলো অর্ডার করবেন, এটাই সবচাইতে বেটার হয়, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় যে আপনারা মাছ যে জায়গা থেকে নেন না কেন কেউ ঠকবেন না। আর যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন এর আগে যেটা আমি করেছিলাম, সেই ক্ষেত্রে আর আপনাদের কোনো প্রবলেম হওয়ার কথা নাই। তো যারা মাছ কিনবেন অবশ্যই রেপুটেড জায়গা থেকে মাছ নেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের প্রবলেমগুলা না হওয়ার সম্ভাবনাটাই বেশি, ঠিক আছে? মানে অনেকেই টাকা নেয়, নিয়ে মাছ দেয় না, বা অনেকে যে মাছ দেখিয়েছে আপনাকে সেই মাছ দিচ্ছে না, অন্যটা দিচ্ছে, এরকমই সাধারণত হয়। তো আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে একটু রেপুটেড জায়গা থেকে মাছ নেওয়ার, কারণ সে আসলে সম্মানের ভয়েই আপনাকে ভালো মাছ দিবে। এমনিতেই তো দিবেই, তারপরেও দেখা গেছে যে খারাপ মাছ দিতে গেলে ব্যাড একটা রিভিউ আসলে তার একটা সম্মানের হানি হতে পারে। তো যে কারণে আসলে সে সবসময় চেষ্টা করবে আপনাকে ভালো মাছ দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে মেন বিষয়। আর আশা করছি সামনে থেকে রেগুলার ভিডিও দিতে পারবো। সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।